মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার দু সপ্তাহে সিআইডিতে রদবদল, সরানো হলো রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধানকে। নতুন গোয়েন্দা প্রধানকে এখনো আসেনি নির্দেশিকা। সিআইডির অন্যান্য পদেও রদবদলের সম্ভাবনা। জামিন চেয়ে সুপ্রিম কোর্টে ভর্ৎসিত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় বাকিরা সবাই জামিন পেলে পার্থ চট্টোপাধ্যায় কেন পাবেন না, শীর্ষ আদালতে প্রশ্ন তোলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। এই প্রশ্ন শুনেই তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি। জানিয়ে দেন বাকিরা কেউ শিক্ষামন্ত্রী ছিলেন না, তাই অন্যদের সঙ্গে নিজের তুলনা করা উচিত নয় পার্থ চট্টোপাধ্যায়ের। প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল ইডি, যেখানে নাম রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের। ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে দশ হাজার পাতা নথি পেশ করে কেন্দ্রীয় এজেন্সি জানিয়েছে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। ষোলতম অর্থ কমিশনের বৈঠকে ফের কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বকেয়া পাওনার দাবিতে সুর চড়ালেন মমতা ব্যানার্জি। নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের থেকে ট্যাক্স বাবদ যে টাকা কেন্দ্রীয় সরকার নেয় তার একচল্লিশ শতাংশ পায় রাজ্য। এবার তা পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। সাইবার প্রতারণা রুখতে উদ্যোগী রাজ্য সরকার। সচেতনতা গড়ে তুলতে এবার বই প্রকাশ করল রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর। কমিক্সের আকারে সাইবারের সম্মোহন নামে বই প্রকাশ করা হয়েছে বলে বিধানসভায় জানালেন তথ্য প্রযুক্তি উন্নয়ন মন্ত্রী বাবুল সুপ্রিয়। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজে ফের ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ ভুল টেন্ডার করেছে, কেউ ভুল ডিপিআর করেছে, সঙ্গে কড়া বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোনো নেতার কথা শুনবেন না, কোনো রাজনৈতিক দলের কথা শুনবেন না, বিডিও, ডিএম, এসডিও আপোষ করবেন না। যদি কেউ আপোষ করেন কারো ভয়, আমি কিন্তু তার চাকরিটা আগে খাবো। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের হস্তক্ষেপের দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। শান্তিরক্ষা বাহিনী পাঠানো হোক। বিধানসভায় এবার বাংলাদেশ নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বাংলাদেশ নিয়ে যা বলার কেন্দ্র বলবে, বাংলাদেশ নিয়ে চুপ কেন ভারত সরকার? রাষ্ট্রসংঘের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী। রাজাকারদের আত্মসমর্পণ করাবে ভারত। পেট্রাপোল সীমান্তে বাংলাদেশের ঘটনার প্রতিবাদে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। সন্ন্যাসীর মুক্তি না হলে রপ্তানি বন্ধ, মন্তব্য শুভেন্দু অধিকারী। পেট্রাপোল সীমান্তে সন্ন্যাসীদের সমাবেশে গিয়ে বাংলাদেশকে চরম হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। আরজিকর মেডিকেলের দুর্নীতি মামলায় নয় ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজত। সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের নয় ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজত, সশরীরে হাজিরার নির্দেশ। আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না, অর্থাৎ পুরোপুরি শুষ্ক দক্ষিণবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা আবহাওয়া শুষ্ক থাকবে। এদিকে শুক্রবার এবং শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ের একটি বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা তুষারপাত হবে। বাকি ছটি জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। রবিবার এবং সোমবার আবার উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টা উত্তর এবং দক্ষিণবঙ্গের কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা হেরফের হবে না। তারপর থেকে পারদ পড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। পরবর্তী তিন দিনে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রাতের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে, অর্থাৎ বেশ কিছুটা শীত শীত মালুম হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। আজ থেকে আগামী কয়েকদিন দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সকালের দিকে একটি বা দুটি অংশে কুয়াশা পড়ার সম্ভাবনা আছে।